দাম কত রাখছেন চাচা?
দাম পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। কত বলতেছে?
কাহা আঠারো, কাহা পনেরো,
আচ্ছা আচ্ছা, মাংস কতটুকু হবে ওজন?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। কত হইলে বিক্রি করবেন?
আমার তো তিরিশ লাগে বাড়ি।
তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ এগারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
দাম তো এক লাখ পনেরো চাইছি রে ভাই।
এক লক্ষ পনেরো। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
মাংস ভাই পনেরো চার মনে
পৌনে চার মন। হ্যাঁ, কত বলতেছে সর্বোচ্চ?
একশো ভাঙতে বলছে।
একশোর নিচে বলে। আপনার টার্গেট কি এক লক্ষর উপর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
আমাদের আইডিয়া হচ্ছে একশো পনেরো কেজি,
একশো পনেরো কেজি। কত বলতেছে সর্বোচ্চ?
সর্বোচ্চ হচ্ছে পঁচাশি ছিয়াশি,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
এই সাত হাজার আট হাজার।
সপ্তাশি থেকে অষ্টআশি। সপ্তাশি থেকে অষ্টআশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আসসালামু আলাইকুম চাচা, দাম কত রাখছেন?
দাম চাচ্ছি এক লাখ।
এক লক্ষ। মাংস কতটুকু হবে? একশো দশ কেজি। কত বলতেছে? আশি বলে। আপনার নিয়ত কেমন? বিক্রির নিয়ত কেমন আছে?
নব্বই।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। ওজন কতটুকু হবে?
তিন মন,
তিন মন। কত বলতেছে?
বিরাশি পঁচাশি
বিরাশি পঁচাশি। নিয়ত কি নব্বই আছে?
পার।
নব্বইয়ের উপর, নব্বই হাজার টাকার উপর বিক্রি টার্গেট। কত দাম চাচ্ছেন?
দাম এক লাখ বিশ,
এক লক্ষ বিশ। ওজন কতটুকু হবে?
টার্গেট পাঁচ,
পাঁচ মন?
মাংস চার মন,
জি, চার মন। কত বলতেছে?
দাম পাঁচ বলতেছে, পাঁচ, একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ বলে। আপনার টার্গেট কেমন? বিশ, দশ।
টার্গেট দশ।
এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। ওজন কতটুকু হবে? মাংস কতটুকু হবে?
মাংস তো সাড়ে তিন মণ অতিরিক্ত শর্ট হইব, একটু শর্ট হবে আর কি।
সাড়ে তিন মন। কত হইলে বিক্রি করবেন?
আশি বিরাশি বলতে তো পঁচাশি তো নাই।
আশি বিরাশি বলতেছে, টার্গেট পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
তুই যা, তুই যা।
ভাই দাম কত চাচ্ছেন?
দাম চাই একশো,
একশো। মাংস কতটুকু হবে?
মাংস হবে পৌনে চার মণ।
পৌনে চার মন। কত বলতেছে?
আশি বিরাশি পঁচাশি,
আশি থেকে বিরাশি, সর্বোচ্চ পঁচাশি বলছে। আপনাদের নিয়ত কেমন?
নব্বই হলে বিক্রি করবো।
নব্বই। নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই এত দাম কম কেন, কি সমস্যা? ভাই বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ ভাই।
বাজার খারাপ, রমজান মাস। চাচার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি বিশ হাজার,
এক লক্ষ বিশ। কত বলতেছে?
পাঁচ হাজার, কেউ একশো কয়।
পাঁচ। ওজন ওজন কতটুকু হবে?
ওজনের মাল না।
না তাও শুনি কতটুকু ওজন হবে?
চার মন।
চার মন। কত হইলে বিক্রি করবেন?
পনেরো
পনেরো নিয়ত আছে। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আগরে আছে।
দাম কত চাচ্ছেন?
ও ভাই, দাম চাচ্ছি মাত্র একশো দশ।
কত চাচ্ছেন দাম? এক লক্ষ দশ। মাংস কতটুকু হবে? চার মন দশ কেজি। কত বলতেছে? নব্বই পঁচানব্বই। টার্গেট কেমন? একশো। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
কত কত বলতেছে? কত বলতেছে?
আট নয় দশ।
সর্বোচ্চ আট থেকে নয় বলছে।
ভালো করে ওঠা তো ভাই।
আপনার টার্গেট কেমন?
পঁচিশ।
পঁচিশ নিয়ত আছে। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দশ চার দাঁত।
ভাই দাম কত চাচ্ছেন?
আস্তে আস্তে আস্তে।
দুই দাঁত বয়স। দাম কত রাখছেন?
দাম তিরিশ চাই।
এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু হবে মাংস?
দাম বলে দশ।
দশ বলছে। ওজন কতটুকু হবে?
ওজন হবে পাঁচের উপর।
পাঁচ মনের উপর।
হ্যাঁ
কত হইলে বিক্রি করবেন?
পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ
এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? আশি হাজার। ওজন কতটুকু হবে? তিন মন। তিন মন। কত বলতেছে? সত্তর। সত্তর। টার্গেট কেমন আছে? পঁচাত্তরের মধ্যে? পঁচাত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
পালার।
দাম কত চাচ্ছেন?
ভাই পনেরো দশ দাম যাচ্ছে ভাই।
দশ থেকে পনেরো চাওয়া দাম। ওজন কতটুকু হবে এখন?
এটা ভাই ওজন আছে ভাই দশ
দশ কেজি কম চার মন। কত হইলে বিক্রি করবেন? এক লক্ষ নিয়ত আছে,
হ্যাঁ দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি এরকমই।
কিছু কম এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পনেরো। ওজন কতটুকু হবে? পৌনে চার মন। কত বলতেছে? নব্বই পঁচানব্বই বলতেছে। কত হইলে বিক্রি করবেন? এক লক্ষ টার্গেট। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ওজন কতটুকু হবে এখন?
ওজন হবে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। কত বলতেছে? এক লক্ষ পনেরো বলছে। আপনার নিয়ত কেমন? বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? পঁচানব্বই। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? সাড়ে তিন মন। কত বলতেছে?
হ্যাঁ, বিরাশি আশি।
কত বলে? আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে?
হ্যাঁ,
আপনার নিয়ত কেমন বিক্রি?
পঁচাশি নব্বই।
পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে। পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে ওনার বিক্রির টার্গেট। কিনলেন নাকি ভাই? ও কিনতেছেন আবার বিক্রি করতেছেন। কত দাম রাখছেন? এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন। কতটুকু ওজন হবে? সাড়ে চার মনের উপর হবে। কত বলতেছে কাস্টমার? বিশের নিচে। আপনার টার্গেট কেমন? বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
এই দোস্ত কোনটা গেল?
কত দাম চাচ্ছেন?
ও ভাই চাচ্ছি তো পনেরো চাচ্ছি, বিশ চাচ্ছি, এক লাখ।
পনেরো বিশ চাওয়া দাম।
এটা চাওয়া দাম,
আচ্ছা আচ্ছা, না চাইলে তো আবার হয় না।
হয়ও না। হ্যাঁ,
মাংস কয় মন হবে আইডিয়া করছেন?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। কত বলতেছে?
নব্বই ভাঙাইতে বলতেছে, পঁচাশি।
নব্বই নিচে বলে। আপনার টার্গেট কেমন?
নব্বই হলে দিব, নব্বই নব্বই হলে দিব।
নব্বইয়ের মধ্যে? ও নব্বই পর্যন্ত, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁচিশ। মাংস কয় মন হবে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মন। কত বলতেছে?
দশ হাজার বলতে।
দশ বলছে। টার্গেট কেমন করছেন? পনেরো?
হ্যাঁ
পনেরো, এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।